বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha F Z S version two, Yamaha F Z S version two black কালারের dark night, dark night colour, double disc F I, double disc F I. বর্তমানে কিন্তু আমি যতটুকু জানি এফজেড ভার্সন টু অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে আছে Yamaha F Z S version two double disc F I, এবং বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, দশ বছরের জন্য। দুই হাজার তেইশের নয় মাসে কেনা, দুই হাজার তেত্রিশ সালের নয় মাস পর্যন্ত। দুই হাজার তেইশের নয় মাসে কেনা, দুই হাজার তেইশ সালের নয় মাসে কেনা, দুই হাজার তেত্রিশ সালের নয় মাস পর্যন্ত, মানে তেইশের মডেল, দশ বছর রেজিস্ট্রেশন, তেইশের শেষে। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে, ঢাকা মেট্রো ল তিরিশ, ঢাকা মেট্রো ল তিরিশ দুই হাজার নয়শো দুই, দুই হাজার নয়শো দুই উনত্রিশ শূন্য দুই। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ডার্ক নাইট, একবারে ইনটেক শোরুম কন্ডিশন, তেইশের নয় মাসে কেনা, তেত্রিশ সালের নয় মাস পর্যন্ত রেজিস্ট্রেশন করা। বাইকটা আমি পাইছি সাতাইশশো চৌচল্লিশ কিলো, একবারে আনটাচ শোরুম কন্ডিশন বাইক। যারা অ্যাভেলেবেল পাচ্ছেন না তারা আমাদের কাছে চলে আসুন। পুরান দামে নতুনের মতো বাইক, আবার দশ বছরের রেজিস্ট্রেশন। পুরান দামে নতুনের মতো বাইক, আবার দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কলোনির সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে পোস্ট করে থাকি, ছয়টা ছবি এবং চার মিনিটের একটা ভিডিও, যেন আপনারা দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারেন এবং ক্রয় করার পরও যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন, সেই জন্য আমরা আমাদের প্রত্যেকটা বাইক প্রত্যেকটা অংশ এইভাবে ভিডিও করে আপনাদের জন্য পোস্ট করে থাকি, আপনারা যেন দেখে শুনে অন্তত বাইকটা ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হন। Bike Mart BD সবসময় স্পেশাল, কারণ আমরা নিখুঁত কন্ডিশনের বাইকগুলো সেল করি, নিখুঁত কন্ডিশন। এটা দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, তেত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, তেত্রিশ সাল পর্যন্ত।
যারা নিতে চান সরাসরি এসে দেখবেন। যারা আসতে পারতেছেন না বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে, দেশের বাইরে প্রবাসে থাকেন, স্বপ্ন একটা বাইক ক্রয় করবেন কিন্তু আসতে পারতেছেন না, কারো প্রতি ভরসা পাচ্ছেন না, তারা চলে আসবেন আপনার ভরসার জায়গা Bike Mart BD-তে, যেখানে আপনি নিশ্চিন্তে আপনার টাকার নিশ্চয়তা পাবেন, যেখানে নিশ্চিন্তে আপনার টাকার নিশ্চয়তা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি বাইক বাইক ক্রয় করবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আপনি ভবিষ্যতে আমাদের কাছে পাঠাবেন, কারণ Bike Mart BD একটা বিশ্বস্ত জায়গা। বাকিটা সরাসরি এসে দেখবেন।
গেট নাম্বার তিনটা কোনটা বলতে পারবেন?
আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।